আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তিনটা হচ্ছে আমসত্ত্ব টাইপের চাটনি দেখাচ্ছি, চাটনি না সরি আমসত্ত্ব টাইপের আচার দেখাচ্ছি। সো এটা হচ্ছে মিক্সড ফ্রুটের একটা আচার, এটা আপনার আমসত্ত্বর মতো অনেকটা, এই যে দেখতে পাচ্ছেন। সো যারা হচ্ছে মিক্সড ফ্রুটের এই আচারটা নিতে চান আমাদের পেজে ইনবক্স করতে পারেন। নেক্সট হচ্ছে ম্যাঙ্গোয়ের, এটা হচ্ছে খুব বেশি পরিমাণে সেল হয় আমাদের পেজ থেকে ম্যাঙ্গো ম্যাঙ্গোয়ের এই আচারটা। এটাও হচ্ছে টক ঝাল মিষ্টি আচার। আর এই যে দেখতে পাচ্ছেন ভেতরে অনেকটা আমসত্ত্বর মতো। নেক্সট হচ্ছে এটাও হচ্ছে আরও একটা মিক্সড ফ্রুটের চালতার আচার, এটা মূলত চালতার আচারের মতো খেতে। সো যারা হচ্ছে এই আমসত্ত্ব টাইপের আচারগুলা পছন্দ করেন তাদের জন্য তিনটা হচ্ছে আইটেম দেখিয়ে দিলাম। সো যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।